সন্দীপ ঘোষের লুকিয়ে রাখা ল্যাপটপের সন্ধান পেল ইডি ও সিবিআই। সেই ল্যাপটপ থেকে বেশ কিছু পুরুষের নগ্ন ছবি খুঁজে পেয়েছে কেন্দ্রীয় এজেন্সি। এছাড়া ওই ল্যাপটপ থেকে মিলেছে বিভিন্ন আর্থিক লেনদেনের টাইপের নানা তথ্য। সন্দীপ ঘোষের এক আত্মীয়ের বাড়ি থেকে লুকিয়ে রাখা এই ল্যাপটপের সন্ধান পেয়েছে কেন্দ্রীয় এজেন্সি। ল্যাপটপের মধ্যে পুরুষদের নগ্ন ছবি থাকায় রীতিমতো ভাবাচ্ছে ইডি ও সিবিআইকে। তাহলে কি সন্দীপ ঘোষ সমকামী? প্রশ্ন উঠছে এসব নিয়ে। অন্যদিকে সূত্রে খবর অনুযায়ী r g kar কাণ্ডে কেন্দ্রীয় এজেন্সি তদন্তভার হাতে নিয়ে নিজের বাড়ি থেকে ল্যাপটপটি সরিয়ে ফেলেছিলেন সন্দীপ ঘোষ, রেখেছিলেন এক আত্মীয়ের বাড়িতে। কিন্তু শেষ রক্ষা হলো না। ল্যাপটপটি উদ্ধার করলেন সিবিআই ও ইডি গোয়েন্দারা। এটাই সন্দীপ ঘোষের বিরুদ্ধে মহা অস্ত্র বলে মনে করছেন তারা। এক্সেল শিট লেনদেনকারীদের নাম, ঠিকানা ও ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ধরে ধরে মোবাইল ফোনে এমনকি প্যান কার্ড ডিটেলস রয়েছে। আগে উঠেছিল দুর্নীতির অভিযোগ, কিন্তু প্রভাবশালী হওয়ায় তার ঢোপে টেকেনি। কিন্তু এবার ল্যাপটপে থাকা লেনদেনের হিসেবে ধৃত সন্দীপ ঘোষের বিরুদ্ধে ওঠা কোটি কোটি টাকার আর্থিক দুর্নীতির অভিযোগ কেন্দ্রীয় এজেন্সির কেস ডায়েরি বড় হাতিয়ার বলে মনে করছে গোয়েন্দারা। এই আর্থিক গরমিল হিসেব খোঁজার পাশাপাশি সন্দীপ ঘোষ প্রকৃত সমকামী কিনা সে বিষয়টি খতিয়ে দেখছেন গোয়েন্দারা।